জীবনে যে কোনো কিছু আপনি যদি অর্জন করতে চান বা হচ্ছে যে কাঙ্ক্ষিত লক্ষ্যে যদি পৌঁছাইতে চান, আল কোরআনে এটা একটা সূত্র বলা আছে। সূত্রটা হইল, আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। সো আমি লাস্ট থেকে শুরু করি যে আয়াতের সর্বশেষাংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে যে আপনি যদি রেগুলার তাহাজ্জুদ আদায় করেন, এটা আপনার জন্য নাফিলাতাল লাক, এটা অপশন বা এটা হচ্ছে ঐচ্ছিক ইবাদত। কিন্তু যদি এটা আপনি করেন, আসা আইয়াবআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা, যদি আপনি রেগুলার তাহাজ্জুদ আদায় করেন তাহলে আশা করা যায় আপনার রব আপনাকে আপনার যে কাঙ্ক্ষিত জায়গা, আপনার যে প্রশংসিত স্থান, মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসিত স্থানের কথা বলেছে। তার মানে ধরেন আমাদের জীবনে যে লক্ষ্যটা আছে ওইটা অর্জন করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাই যাই, মানুষজন আমাদেরকে নিয়ে মাতামাতি করে, মানুষজন আমাদেরকে নিয়ে প্রশংসা করে, আলটিমেটলি ওই জায়গাতেই তো আমরা পৌঁছাইতে চাই, তাই না? তাহলে নবীদের জন্য স্পেসিফিক্যালি বলা হয়েছে যে তিনি যদি রেগুলার তাহাজ্জুদ আদায় করেন তাইলে ওই প্রশংসিত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে নেবেন। তাহলে আমার আপনার জীবনেও যে লক্ষ্য আছে বা আমার আপনার জীবনেও যে গোল আছে, এইটাও কিন্তু আমরা যদি তাহাজ্জুদ আদায় করি তাহলে অর্জন করতে পারবো। এটা ডিরেক্ট কোরআনের সূত্র। এটা খুব সিম্পল উদাহরণ দেই যে আমি খুব সম্প্রতি এটা ভিডিওতে দেখেছিলাম যে আপনি যে কোনো একটা কিছু চান, এটা বোঝা যাবে কি থেকে, এটা আপনি তাহাজ্জুদে চান কিনা। ধরেন আপনি বলতেছেন যে আমি হলো আগামী ছয় মাসের মধ্যে কথার কথা চিকন হইতে চাই, ফিজিক্যালি আরো ফিট হইতে চাই, আসলেই চান কিনা এটা বোঝা যাবে হইল আপনি কি তাহাজ্জুদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এটা বলেন যে আল্লাহ আমি একটু আমার স্বাস্থ্যটা একটু কন্ট্রোলে আনতে চাই, আমি হচ্ছে যে আমার স্বাস্থ্যটা একটু নিয়ন্ত্রণে আনতে চাই। যদি আপনি তাহাজ্জুদে বলেন তার মানে আপনি আসলেই চান। তার মানে জীবনেও যেই জায়গাটাতে আমরা পৌঁছাইতে চাই সেটা আমরা তাহাজ্জুদে বলি মানেই আমি আসলে চাই। কোরআনেরও কিন্তু রেফারেন্স আছে। ওইটাই বললাম যে কোরআনের সিঙ্গেল সূত্র, আপনি তাহাজ্জুদে কান্নাকাটি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চান, ওই কাঙ্ক্ষিত জায়গায় আপনি ইনশাআল্লাহ পৌঁছাইতে পারবেন।